বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে এক হালি গোল দিয়ে জয় ছিনিয়ে নিল বার্সেলোনা। এদিকে পিএসজির বিপক্ষে এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলা হেরে গেল বিরাট ব্যবধানে। এই দুইটা ম্যাচ নিয়ে আজকে আলাপ করব। আগে চলেন বার্সেলোনার ম্যাচ নিয়ে কথা বলি। ভাইরে ভাই, আপনি বিশ্বাস করেন আর না করেন, হান্সি ফ্লিকের কাছে একটা জাদুর কৌটা থাকে। না না, পুরো মৌসুম জুড়ে তিনি আবার সেটা ব্যবহার করেন না। কৌটাটা ফ্লিক কখন ইউজ করে জানেন? ফার্স্ট হাফে যখন মানুষ বার্সার খেলা দেখা বলে যে এই দলটা টায়ার্ড, এই দলের একটা পিওর স্ট্রাইকার লাগবে, তখন ফ্লিক তার জাদুর কৌটা থেকে কিছু একটা বের করে খেলোয়াড়দের দেন। তারপর বড় ব্যবধানে ম্যাচ জিতে খেলা শেষ করে দেয় বার্সা। এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে গোলের রেসে দেখা যাচ্ছে lewandowski আর রাফিনহা। 12 গোল করা রাফিনহার ঘাড়ের উপর নিঃশ্বাস, 11 গোল করা lewandowski. ম্যাচে আলাদা করে লামিন ইয়ামালের কথা না বললেই নয়। সেকেন্ড হাফে প্রতিটা গোলে অবদান এই 17 বছরের ছোকরার। কি পাসের জাদু, নিজের করা গোলটাও করলেন ছোট্ট চিপের একটা রোমাঞ্চ দেখিয়ে। সাময়িক হতাশাকে ছুঁড়ে ফেলে দিয়ে রাফিনহার আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স। বড় মঞ্চে lewandowski আবারও জ্বলে ওঠা, স্টার কিড লামিন ইয়ামালের আরও একটা ম্যাজিক্যাল পারফরমেন্স। প্রথম গোলটা রাফিনহার চেয়ে কুবার্সির কৃতিত্বই বেশি, তবে গোলটা রাফিনহার প্রয়োজন ছিল। দ্বিতীয় ও তৃতীয় গোলটার কোথাও লামিনের নাম লেখা নেই, কিন্তু লামিন ছাড়া দুটো গোলের একটাও হয় না। একটায় রাফিনহাকে অসাধারণ এক ক্রসে খুঁজে পেয়েছে, পরেরটায় লামিনকে অসাধারণ এক থ্রু বলে ফাঁকা করে দিয়েছে। আর চতুর্থ গোলটাকে বলা যায় বার্সেলোনাকে সেমিফাইনালে নিয়ে গিয়েছে। রাফিনহার একুরেট পাস, লামিনকে খুঁজে পাওয়া এবং দারুণ এক ফিনিশিংয়ে লামিনের গোল, সব মিলিয়ে হালি গোলের জয়। এতক্ষণ তো শুনলেন হান্সি ফ্লিকের পরশে বদলে যাওয়া বার্সার কথা। এবার তাহলে চলেন পিএসজি নিয়ে আলোচনা করা যাক। এই 24-25 সিজনে পিএসজির অবিশ্বাস্য কামব্যাক একের পর এক চমক দিয়েই যাচ্ছে ফুটবল ফ্যানদেরকে। আজ অ্যাস্টন ভিলার সাথেও ব্যতিক্রম ছিল না। শুরু থেকে পিএসজি একের পর এক আক্রমণাত্মক ফুটবল খেলা শুরু করে দেয়, আর অন্যদিকে অ্যাস্টন ভিলার ডিফেন্স লাইন আপ এবং গোলকিপারকে রীতিমতো দৌড়ের উপরে রাখে পিএসজির অ্যাটাকিং লাইন আপের খেলোয়াড়রা। মানে আজকের ম্যাচে পিএসজি অ্যাস্টন ভিলার খেলোয়াড়দেরকে পাত্তাই দেয়নি পুরো 90 মিনিটে। খেলার সময় চলে তখন 35 মিনিট, ঠিক তখনই অ্যাস্টন ভিলার মিডফিল্ডারকে অসাধারণ এক পাসে পিএসজির জালে বল পাঠিয়ে দেন ইংলিশ উইঙ্গার মর্গান রজার্স। প্রথম হাফের আগেই লিডে চলে যায় এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলা। পিএসজি তখনও তাদেরকে ছেড়ে কথা বলেনি। নুনো মেন্ডেজের অসাধারণ এক পাসে ফ্রান্সের খেলোয়াড় ডুয়ে ডিবক্সের একটু দূরে থেকে বুলেট শটে এমিলিয়ানো মার্টিনেজের চোখ ফাঁকি দিয়ে বল জালে জড়ান অ্যাস্টন ভিলার। এরপরেই দুই দল 1-1 গোলে সমতায় ফিরে যায় প্রথম হাফে। দ্বিতীয় হাফে পিএসজির সব প্লেয়ার একদম উজাড় করে দিয়েছে খেলা। বল হারালেই একসাথে সবার প্রেসার। 90 মিনিট পর্যন্ত টানা প্রেস করা ভিলাকে টপ নচ ফিনিশিং, ডুয়ে আর কাভারাতখেলিয়ার ফিনিশিং তো এক কথায় অসাধারণ ছিল। শেষে প্রথম লেগে ভিলাকে কফিনের শেষ পেরেকটা মেরে দেন নুনো। প্রথম হাফে ব্লান্ডারের পর দ্বিতীয় হাফে অসাধারণ ছিলেন এই খেলোয়াড়। শেষের গোলটাও ছিল তার দেখার মতো। আপাতত 2 গোলের লিড নিয়ে ভিলা পার্কে দেখা হবে।
খেলা দেখে মনে হচ্ছে টিম বার্সেলোনাকে আটকানোর মতো পিএসজি ছাড়া আর কোনো দলই নাই। তেমন পিএসজিকে আটকানোর মতো বার্সা ছাড়া আর কেউ নাই। কোনো প্রকার অঘটন না ঘটলে তাদের দেখা হতে পারে ফাইনালে। আর যদি তা হয়েই যায়, সেটা হবে এই মৌসুমে সবচেয়ে ইন্টারেস্টিং ম্যাচ।